উমেশ বাবু, আমি যাই জিজ্ঞেস করব আপনি সত্যি কথা বলবেন তো? ঠিক আছে, বলুন, রাধা আপনার কে হয় উমেশ বাবু?
আমার হবু স্ত্রী।
ঠিক আছে, এবার বলুন আপনি রাধার কে হন?
ওর হবু স্বামী।
তাহলে যদি এমন কোনো পরিস্থিতি হয় যেখানে রাধার সামনে কেউ আপনাকে ভীষণ অপমান করছে, তখন রাধার কর্তব্য কি হবে?
তাকে সঠিক জবাব দেওয়া।
সেটাই তো। আপনার পিতা আজ আপনার হবু স্ত্রীর ওপর এত মিথ্যে দোষারোপ করেছে, আপনার হবু স্ত্রীকে লজ্জিত করেছে সবার সামনে, আর আপনি চুপ করেছিলেন।
এসব তুমি কি বলছো গোপা?
আমার তো এটাই মনে হয় যে যখন হবু স্বামী নিজের স্ত্রীর এত শরীর খারাপ হওয়া সত্ত্বেও তার পাশে দাঁড়ায় না, তাহলে তাহলে একে ঈশ্বরের সংকেত বুঝে নেওয়া উচিত। আমি তো বলছি যেতে দিন ওনাদের, ভেঙে দিন এই বিবাহ, ভেঙে দিন এই সম্বন্ধ, চাই না।
প্রেমের অর্থ বোঝাবে রাধা কৃষ্ণ প্রেম।
আপনি কখনো কোনো পাখি দেখেছেন? তীব্র বায়ু, ভয়ানক বর্ষা, হিংস্র জীব একাধিকবার তাদের বাসা নষ্ট করে দেয়, কিন্তু তাও সে ঝড়ের সাথে ঝগড়া করে না। সে কখনো বর্ষাকে হিংসে করে না, আর না সে হিংস্র পশুদের ওপর প্রতিশোধ নেয়। সে শুধু স্থান পরিবর্তন করে, অন্য কোনো শক্ত ডালে আবার নিজের বাসা বানাতে উদ্যোগী হয়, আর তারপর সফল হয়ে নিজের পরিবার প্রতিষ্ঠা করে। আর তারপর কিছু মাসের মধ্যেই তার ছোট সন্তানদের আকাশে ডানা মেলে উড়তে দেখা যায়। অন্যদিকে একটি সাপ প্রহারের প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে মানুষের বসতিতে প্রবেশ করে, আর শেষে সে নিজেই মারা যায়। এই শিক্ষাই আমাদের মানুষদের জন্য প্রযোজ্য। প্রতিশোধের আগুনে মানুষ স্বয়ং ভস্ম হয়ে যায়, উত্থান থেকে পতনের দিকে নিয়ে যায়।
তাই যদি জীবনে উন্নতি করতে হয় তবে পরিবর্তনের চিন্তা নিয়ে কর্ম করুন, নয়তো প্রতিশোধ আপনাকে রসাতলে তলিয়ে দেবে। রাধা রাধা।